পুজো শেষ, লড়াই শুরু। পুজো শেষ, রণনীতি তৈরি শুরু। একদিকে যেমন তৃণমূল আর একদিকে বিজেপি। তো ভারতীয় জনতা পার্টি ছাব্বিশের লক্ষ্যে ঠিক কি রণনীতি তৈরি করছে, এই রণকৌশলের জন্য রণকৌশল ঠিক করতে বৈঠক, যে বৈঠকে কারা থাকছেন, বৈঠকে ঠিক কি কি নিয়ে আলোচনা হবে, সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা।
বৈঠকে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে বিজেপির এ রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক bhupender yadav এবং সহকারী সহকারী নির্বাচনী পর্যবেক্ষক biplab deb। তার সঙ্গে উপস্থিত রয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, এছাড়াও চার সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল সকলেই উপস্থিত রয়েছেন। বৈঠকে কি নিয়ে আলোচনা হবে, এসআইআর ইস্যু নিয়ে বিজেপি কিভাবে আগামী দিনে লড়বে, একথা এই পর্যন্ত স্পষ্ট। ছাব্বিশের নির্বাচনে বিজেপির হাতে প্রধান অস্ত্র হিসেবেই এসআইআর ইস্যু। এই এসআইআর ইস্যুকে কাজে লাগিয়ে বিজেপি কিভাবে আগামী দিনে রণকৌশল সাজাবে সে বিষয়টি নিয়ে প্রধান বা মুখ্য আলোচনা হওয়ার সম্ভাবনা। এছাড়াও আগামী দিনে বিজেপি কি কি রণনীতি বা কি কি কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারের উপর চাপ বৃদ্ধি করতে পারে সেই সমস্ত বিষয় নিয়েও আজ আলোচনা হবে। এবং গোটা রাজ্যের যারা নেতৃত্ব রয়েছে মূলত কি কারণে তাদেরকে ডাকা।
হুম,
এছাড়াও নতুন পুরনো বা আদি নব্য দ্বন্দ্ব বিজেপিতে নতুন নয়, প্রত্যেকটি নির্বাচনের আগেই প্রত্যেকটি রাজ্য কমিটি তৈরির পরেই সেই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। সেই দ্বন্দ্ব মিটিয়ে কিভাবে বিজেপিকে একত্রিত করা যায়, সংগঠিত করা যায়, সেই সমস্ত বিষয়ে আজ মূলত রোড ম্যাপ যে জারি সেই জারি করতে পারেন bhupender yadav এবং biplab deb.
ওকে,
এবং উল্লেখযোগ্য বিষয়, একেবারে দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতে গত পঁচিশ তারিখ আমরা দেখেছিলাম bhupender yadav এবং বিপ্লব দেবের নাম প্রকাশ্যে এনেছিল কেন্দ্রীয় বিজেপি এ রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে।
হুম হুম
পুজোর রেশ কাটতে না কাটতে তাদের এবার আজ এই প্রথম বৈঠক এ রাজ্যের নেতৃত্বের সঙ্গে, এবং আজ সকালেই তারা এসেছেন এবং আজ রাতেই তারা ফিরে যাবেন আবারও দিল্লির উদ্দেশ্যে।
ধন্যবাদ, ধন্যবাদ সুস্মিতা। ঠিক একই রকম ভাবে জনসংযোগ বাড়াচ্ছে তৃণমূলও, ব্লকে ব্লকে বিজয়, ঠিক একই রকম ভাবে জনসংযোগ বাড়াচ্ছে অন্যান্য রাজনৈতিক দলও। আর এক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে রণকৌশল ঠিক করা হচ্ছে কিভাবে কিভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে,
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা। কারণ বাঙালি হিন্দু বুঝে গেছে যে এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় না সরে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি দুর্গাপুজোতে হবে। বাংলার বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন।
একই রকম ভাবে জনসংযোগ বাড়ানোর জন্য এবার তৃণমূলও, পুজো শেষ, তৃণমূলের কাজ শুরু। এবার তৃণমূল ব্লকে ব্লকে বিজয় সম্মেলনী করবে। তবে তারই পাশাপাশি যে ছবি আপনাদের দেখাচ্ছি তা হলো কালীঘাটে বিজয়ার শুভেচ্ছা বিনিময়। অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
কালীঘাটে দলীয় কর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়।